সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজেও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে Suffix and Prefix। আজকের এই ক্লাসটি করলে আমার মনে হয় না আর কখনো Suffix Prefix সম্পর্কে তোমাদের ভুল হবে। সকল ধরনের academic exam, J S C, H S C, S S C, degree, honours সহ সকল ধরনের চাকরির পরীক্ষার ক্ষেত্রে আজকের এই Suffix Prefix খুবই গুরুত্বপূর্ণ। তাই Suffix and Prefix, আসলে Suffix এর অর্থ কি অ্যান্ড Prefix এর অর্থ কি? Suffix মানে হচ্ছে পরে যোগ, কোনো কিছুর পরে যোগ। Suffix এর অর্থ হচ্ছে পরে যোগ এবং Prefix এর অর্থ হচ্ছে পূর্বে যোগ, পূর্বে যোগ। তাহলে Suffix and Prefix পূর্বে যোগ করতে হবে Prefix, এবং Suffix হচ্ছে পরে যোগ করতে হবে। তাহলে এই বিষয়টা আমরা ক্লিয়ার। কোনো শব্দের পরে যোগ করলে সেটা Suffix এবং কোনো শব্দের পূর্বে যোগ করলে সেটা হচ্ছে Prefix। আমার আজকের এই ক্লাসটি তোমরা যদি ভালোভাবে শেষ পর্যন্ত দেখো তাহলে মনে হয় না আর কখনো ভুল হবে। তাহলে Suffix Prefix করতে গেলে পার্টস অফ স্পিচ খুবই গুরুত্বপূর্ণ। তবে না, সম্পূর্ণ পার্টস অফ স্পিচ নয়, পার্ট অফ স্পিচের চারটি বিষয় সম্পর্কে জানতে হবে। Number one noun, number two adjective, number three verb and adverb. এই চারটি বিষয় সম্পর্কে যদি আমরা জেনে থাকি তাহলে আমাদের জন্য Suffix Prefix খুব ইজি হয়ে যাবে। তাহলে নাউন সম্পর্কে আজকে আমি আলোচনা করব। নাউন, আসলে নাউন হচ্ছে কোনো কিছুর নামকে নাউন বলে। এই নাউন কোথায় কোথায় বসে, মেইন হচ্ছে নাউন কোথায় কোথায় বসে। আর আজকের আমার এই ইউটিউব চ্যানেলের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে নাউন। নাউন সাতটি জায়গায় ব্যবহার করতে হবে Suffix and Prefix এ। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে কোনো সেন্টেন্সের সাবজেক্টে, তাহলে তোমরা নোট করে নিতে পারো, কোনো সেন্টেন্স এর সাবজেক্ট হিসাবে নাউন বসে। নাম্বার টু, কোনো সেন্টেন্সে তাহলে সাবজেক্ট হিসেবে আমরা সাবজেক্ট শুরুতে যেটা বলবে সেটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট হিসাবে আমরা নাউন ব্যবহার করব। নাম্বার টু, কোনো সেন্টেন্স এর অবজেক্ট হিসাবে নাউন ব্যবহৃত হয়। নাম্বার থ্রি, তাহলে প্রিপোজিশন, প্রিপোজিশন এর পরে প্রিপোজিশন এর পরে সর্বদা নাউন বসে। এখন প্রশ্ন হচ্ছে প্রিপোজিশনগুলো কি কি? যেমন প্রিপোজিশনগুলো আমি উদাহরণ দেই, at, in, of, by, with, about, তারপর হচ্ছে বিটুইন, এমং ইত্যাদি। এইসব হচ্ছে প্রিপোজিশন। আর এইসব ওয়ার্ডের পরে আমরা অবশ্যই অবশ্যই নাউন বসাবো। নাম্বার ফোর, পসেসিভ। আমরা জানি পসেসিভ ফর্মগুলো কি কি। পসেসিভ ফর্ম এর পরে নাউন বসে, তাহলে পসেসিভ ফর্মের পরে নাউন বসে। এখন প্রশ্ন হচ্ছে পসেসিভ ফর্মগুলো কি কি? হ্যাঁ, পসেসিভ ফর্মগুলো হচ্ছে, আমি ব্র্যাকেটে উল্লেখ করতেছি তোমাদের সুবিধার জন্য, his, her, their, it's, অথবা একটা নাম, যে কোনো নাম, রানাস, এই যে অ্যাপোস্ট্রফি এস, এই যে আবার আরও আছে মাই, এইসব হচ্ছে পসেসিভ, ইটিসি ইত্যাদি, এইসব ওয়ার্ড হচ্ছে পসেসিভ। তাহলে আমরা পাইলাম কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে নাউন বসে, আবার কোনো সেন্টেন্সের অবজেক্ট হিসেবে নাউন বসে। এরপরে প্রিপোজিশন, এইসব ওয়ার্ড যদি থাকে এরপরে নাউন বসাতেই হবে। আবার বলছে পসেসিভ, এইসব ওয়ার্ড যদি থাকে তাহলে এগুলোর পরে আমরা নাউন বসাবো। Five, number five, five number হচ্ছে ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ ওয়ার্ড এর পরে নাউন বসে, তাহলে ডেমনস্ট্রেটিভ ওয়ার্ডের পরে নাউন বসে। এখন ডেমনস্ট্রেটিভ ওয়ার্ডগুলো কি কি? হ্যাঁ, ডেমনস্ট্রেটিভ ওয়ার্ড হচ্ছে this, those, তারপরে this, that, এইসব ওয়ার্ড হচ্ছে demonstrative. Number six, six number হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ এর পরে নাউন বসে। এখন অ্যাডজেক্টিভগুলো কি কি? হ্যাঁ, গুণবাচক, গুণ, দোষ, অবস্থা, সংখ্যা, এইসব ওয়ার্ড যদি থাকে তাহলে আমরা বুঝে নিব সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর এইসব ওয়ার্ডের পরে এই গুণবাচক, দোষবাচক কিংবা অবস্থা, সংখ্যা, এইসব ওয়ার্ডের পরে আমরা সর্বদা নাউন নিব, নিঃসন্দেহে নাউন নিব। এবার নাম্বার সেভেন যেটা শেষ, সেটা হচ্ছে দা। দা এর পরে সর্বদা নাউন বসে। হ্যাঁ, তাহলে দা এর পরে নাউন বসবে। আমরা এটার একটা গুরুত্বপূর্ণ নিয়ম দিব, যেটা হচ্ছে, যেটা মনে রাখলে আমাদের শেষ পর্যন্ত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যে the plus noun plus of plus noun বসে। তাহলে আমি প্রথম থেকে বলতেছি যে আসলে নাউন ষাটটি জায়গায় নাউন ব্যবহার করা যায়। আমরা এই Suffix Prefix ষাটটি জায়গায় নাউন ব্যবহার করব নিঃসন্দেহে। সেটা হচ্ছে কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে আমরা নাউন ব্যবহার করব প্রথম শুরুতে। যেমন এডুকেট যদি থাকে আমরা এডুকেশন নেব, পপুলার যদি থাকে পপুলেশন করব। এরকমভাবে আমরা প্রথম শুরুতেই নাউন নেব। তাহলে এটা গেল। এবং শেষে আমরা বলছি যে কোনো সেন্টেন্সের অবজেক্ট হিসেবে, তার মানে শেষে আমরা নাউন নেব। শেষে শেষেও সেম, যদি এডুকেট থেকে আমরা এডুকেশন করব, ইউটিলাইজ থেকে ইউটিলাইজেশন করব, এরকম পপুলার থাকলে পপুলেশন করব। এক্ষেত্রে এটা গেল। প্রিপোজিশন এরপরে সর্বদা আমরা নাউন বসাবো। প্রিপোজিশনগুলো আমাদের আগে চিনতে হবে। প্রিপোজিশনগুলো কি কি? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, প্রিপোজিশন হচ্ছে at, in, of, by, with, about, between, among, beside, into, এইসব আরও কয়েকটা প্রিপোজিশন আছে যেগুলো প্রিপোজিশন আমরা ইতিপূর্বেই ক্লাস এইট, নাইন, টেন সর্বক্ষেত্রে আমরা পড়ে থাকি। সেই প্রিপোজিশনগুলোর পরে আমরা সর্বদা কি নিব? নাউন নেব। হ্যাঁ, এরপরে পসেসিভ ফর্ম। আমরা তো জানি পসেসিভ ফর্মগুলো কি কি। পসেসিভ ফর্ম হচ্ছে his, her, their, its, Rana's, my, et cetera, এইগুলো হচ্ছে পসেসিভ ফর্ম। আর এইসব পসেসিভ ফর্মের পরে আমরা সর্বদা নাউন বসাবো। এরপরে ডেমনস্ট্রেটিভ ওয়ার্ড। ডেমনস্ট্রেটিভ ওয়ার্ড হচ্ছে this, those, this, that, এইসব ওয়ার্ডের পরে আমরা নাউন বসাবো। এটা গেল নাউন। ছয় নম্বরে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ হচ্ছে কি দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, এইসব ওয়ার্ড। আসলে এইসব এইরকম যদি ওয়ার্ড ব্যবহার করা হয় এবং এগুলোর পরে শূন্যস্থান থাকলে আমরা নিঃসন্দেহে সেটা নাউন করব। দা এর পরে এটা স্পেশাল নিয়ম, দা এর পরে এটা স্পেশাল, স্পেশাল নিয়ম, স্পেশাল নিয়ম এটা হচ্ছে সাত নম্বর। দা এর পরে সর্বদা আমরা নাউন বসাবো। The plus noun plus of plus noun বসে সর্বক্ষেত্রে আমরা এই যে the plus of plus noun বসাবো।
এটা গেল। আসলে আমার এই ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে Arif Hossen Mostajir. তোমরা এটা বেশি বেশি করে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে আমার এই চ্যানেলটি সম্পর্কে বিভিন্ন টপিকস পেতে। তাহলে আমি আগামী পর্বে পার্ট টু এ আমি এই সব ওয়ার্ডের বিস্তারিত আলোচনা করব এবং উদাহরণ দিব ইনশাল্লাহ। আমি যদি তিনটি ক্লাস করাই তোমাদের, আর কখনোই Suffix and Prefix কখনোই আর ভুল হবে না ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।